কোথায় থেকে কি হয়ে গেল আমি আর কথা দিচ্ছি না বাবা। আমার চোখে তুলে আমার উদ্ধার করে দাও বাবা।
মানে বাচ্চা প্রত্যেকদিন এরকম বাইরে যায়, খেলাধুলা করে আবার বাসায় আসে। তারপর মাগরিব থেকে খোঁজাখুঁজি করতেছি আর বাচ্চাকে পাচ্ছি না।
আর গ্রামত আমাদের সাথে কোনো শত্রুতাও নাই, ভাই ভাইয়ের সাথেও নাই, সবার সাথে আমাকে মিল। বাচ্চাকে আশেপাশে সবাই ভালোবাসে, স্নেহ করে। আর বাচ্চার মুখ দিয়ে মায়ায় ভরে যাচ্ছে। বাচ্চা ডাক হাক গ্রামবাসী ভুলবা পারছে না, মনে হয় শোকের পরিণত হচ্ছে। আশেপাশে গ্রাম পর্যন্ত খালি হাই হাই করছে লোকজন, খালি বাড়ি মেলার ওখানে আসতেছে আর যাচ্ছে। মাইকে বলছে ভাই, আমার ভাই বলছে যে আমার বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন গ্রামবাসী সবাই চলে আসছে, আসে গ্রামবাসী খোঁজাখুঁজি, মেলা পুকুর টুকুর সব আশেপাশে জঙ্গল টঙ্গল সব খোঁজাখুঁজি করছে। করার পর আমার বাচ্চার কোনো খোঁজ পাওয়া যায়নি। তারপর থানায় গিয়ে বলছে যেটি শনিবারে যা করছে যে আমার বাচ্চা খুঁজে দেন, আমি পাচ্ছি না। আজ যে পাঁচটা দিন হচ্ছে আমরা বাচ্চার কোনো খবর পাইনি।
সারাদিন প্রায় বাসায় ছিল, দুপুরে খাওয়া দাওয়া করছিল, আর বিকেলে যখন আসরের আজান দেয় তখন তখন বাচ্চা বাসায় বারান্দায় খেলাধুলা করছিল। তারপরে আসরের আজানেরও মনে করেন আধা ঘন্টা পর বাচ্চা এখান থেকে বাইরে গেছে, মানে টাকা নিয়ে দোকানে গেছে এরকম। তারপরে তার থেকে কোথায় যে গেছে আর বলতে পারি না। মানে বাচ্চা প্রত্যেকদিন এরকম বাইরে যায়, খেলাধুলা করে আবার বাসায় আসে। তারপর মাগরিব থেকে খোঁজাখুঁজি করতেছি আর বাচ্চাকে পাচ্ছি না।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বড় মেয়ের ছেলে, আমি আসরের পর মেয়ের সাথে কথা বলেছি, বলেছি বাবু কোথায় গেছে? বলছে মা খেলতে গেছে। যাই মাগরিবের পর আমি বাসায় শুয়ে আছি, আমার আবার সমস্যা, শুয়ে আছি, ছেলে তখন ফোন দিল, এই আমার মেয়ে দিয়ে করছে মা কাপি পাওয়া যাচ্ছে না, আমার বাড়ি মেলা গোপীনাথপুর, কোথায় থেকে কি হয়ে গেল আমি আর কথা দিচ্ছি না বাবা। আমার চোখে তুলে আমার উদ্ধার করে দাও বাবা। আমার মেয়ের বুঝতে বাবা, কি করবো বাবা, তোমাকে আমার কিছু দেখাতে পারছি না বাবা। আমার মনে খারাপ, তোমরা সবাই উদ্ধার করো বাবা।
গত শুক্রবার আঠারো তারিখ সন্ধ্যায় বাচ্চাটা নিখোঁজ হয়। বাচ্চাটার নাম হচ্ছে কাফি এবং আমরা থানায় জিডিও করছি। এখন পর্যন্ত কোনো প্রকার কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় নাই বা কোনো প্রকার প্রশাসন থেকে কোনো কিছু আমাদের জানানো হয় নাই এবং বাচ্চাটাকে সম্ভব সকল জায়গায় আমরা খুঁজছি, কোথাও আমরা খুঁজে পাই নাই।
ক্ষেতলাল আলমপুর ইউনিয়নের সোহালা পাড়ায় একটি আট বছরের শিশু কাফি নিখোঁজ হয়। খুঁজে পাওয়া যাচ্ছে না মর্মে জানালে একটা নিখোঁজ জিডি হয় থানায়। এই তাকে খোঁজার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি এবং গুরুত্ব সহকারে দেখতেছি বিষয়টা। এই বিষয়ে সকল মিডিয়ায় এবং সকল বাংলাদেশ ওসি বরাবরে বেতার বার্তা প্রেরণ করি। তাকে খুঁজে পাওয়ার জন্য আমাদের জয়পুরহাটের র্যাব সহ অন্যান্য বাহিনীকে সহায়তার জন্য আমরা অনুরোধ করি এবং সর্বোচ্চ চেষ্টা অব্যাহত আছে।